আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কাছের এবং দূরের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে সাদর সম্ভাষণ, প্রাণঢাল অভিনন্দন এবং ইসলামিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে পড়ব প্রাথমিক শিক্ষার্থীদের জন্য লেখা একটি সহজ সাবলীল গ্রন্থ, যেটা লেখা হয়েছে ইলমুন নাহুর উপর। কিতাবটির নাম হচ্ছে হেদায়াতুন নাহু, আর যা লিখেছেন সিরাজউদ্দিন ওসমান রাহেমাহুল্লাহ। আমরা আজকে হেদায়াতুন নাহু কিতাবটি এমনভাবে পড়ব যাতে করে আমাদের নাহুর আর কোনো জটিলতা আমাদের মধ্যে না থাকে। বিশেষ করে আমরা দেখেছি যে মাদ্রাসার ছাত্র, অনেক ছাত্রই এই এলেমের ময়দান থেকে ছুটে যাচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে এলমুন নাহু না পারা। এবং বিশেষ করে যারা মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন তাদের মধ্যে অনেকেও আরবি ভাষা শেখার ইচ্ছা করেও শিখতে পারছেন না। এর প্রধান কারণ হচ্ছে এলমুন নাহু তাদের কাছে জটিল মনে হওয়া। আসলে এলমুন নাহু তথা আরবি ব্যাকরণের একটি মৌলিক অংশ হচ্ছে নাহু। এই নাহু আমরা যেভাবে জটিলভাবে উপস্থাপন করা হয়েছে, যার কারণে আমাদের শিক্ষার্থীরা নাহু থেকে দূরে সরে যাচ্ছে। আমরা চেষ্টা করব এমনভাবে হেদায়াতুন নাহু কিতাবটিকে উপস্থাপন করার জন্য যাতে করে প্রত্যেকটি শিক্ষার্থী স্কুল, কলেজ এবং মাদ্রাসার সকল শিক্ষার্থী খুব কম সহজেই আরবি ভাষা পড়তে পারে, আরবি ভাষায় লিখতে পারে, আরবি ভাষায় কথা বলতে পারে এবং আরবি ভাষার যত জটিলতা রয়েছে তা যেন খুব সহজেই দূর হয়ে যায়। এই জন্য আমরা প্রথমত হেদায়াতুন নাহু পড়ার আগে প্রাথমিকভাবে আমরা জানব নাহু কাকে বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নাহু কাকে বলে এটা যদি আমরা জানি তাহলে আমাদের অর্ধেক ভয় দূর হয়ে যাবে। সহজে আমি যদি বলি আপনাকে নাহু কাকে বলে যদি আমি বলতে যাই তাহলে বলবো নাহু হচ্ছে হেদায়াতুন নাহু। এই কিতাবের মুসান্নিফ নাহু বলেছেন ওয়া ইলমুন, নাহু হচ্ছে ওয়া ইলমুন বি উসুলিন, উসুলিন ইউরাফু বিহা আহওয়ালু আওয়াখিরিল কালিমি সালাসি, আহওয়ালু আওয়াখিরিল কালিমি সালাসি মিন হাইসুল ই'রাবি ওয়াল বিনাই, ই'রাবি ওয়াল বিনাই, বিনাই ওয়া কাইফিয়াতু তারকিবি বা'দিহা মা বা'দ, তারকিবি মা বা'দ। এই কথাটা যদি আমরা খুব সহজেই বুঝতে চেষ্টা করি, নাহু আসলে কি? নাহু আসলে হচ্ছে হুয়া ইলমুন বিউসুলিন, কিছু নিয়ম কানুনের এলেম যার মাধ্যমে একটি তিন কালেমার শেষ অবস্থা সম্পর্কে জানা যায়। অর্থাৎ সহজ ভাষায় আমরা বলবো, যেমন আমরা পড়ি আলহামদু, এখন এই আলহামদুর মধ্যে এই পেশটা কেন পড়া হয়? এসএম, ফেল এবং হরফ, এই তিনটা এসএম, ফেল এবং হরফের শেষ অবস্থান কি হবে, শেষে কি জবর, জের, পেশ, দম্মা, ফাথা নাকি কাসরা, এই যে বিষয়গুলো, এটা জানার নাম হচ্ছে এলেমে নাহুর প্রথম কাজ। এটা এরাব এবং বেনা হওয়ার দৃষ্টিতে, অর্থাৎ মরাব এবং মাবনি হওয়ার দৃষ্টিকোণ থেকে। দ্বিতীয় যে কাজটি সেটা হচ্ছে একটির সাথে একটির কি সম্পর্ক। মনে করেন আপনি যদি দেখেন যে আলহামদুলিল্লাহি আমরা পড়ি কোরআন কারিমের মধ্যে, তো আলহামদুলিল্লাহি সেখানে আলহামদুর সাথে লিল্লাহির কি সম্পর্ক, এটা জানা আমাদের দ্বিতীয় কাজ। তো প্রথম এবং প্রধান যে কাজ সেটা হচ্ছে শব্দের শেষে আওয়াখিরিল কালিম, কালিমি সালাসি, তিন কালেমার শেষ অবস্থান সম্পর্কে জানা, এটা হচ্ছে প্রধান কাজ। তো এই কাজটা জানার জন্য আপনাকে সহজে মনে রাখতে হবে যে এই আরবি ভাষার যত শব্দবলী রয়েছে, আপনি যদি সব শব্দবলীকে খেয়াল করেন যে সব শব্দগুলি মাত্র একটা হয়তো এসএম হবে, নয়তো ফেল হবে, নয়তো হরফ হবে। এর বাহিরে কিন্তু আরবি ভাষার কোনো শব্দ নেই। হয়তো এসএম হবে, এসএম অথবা ফেল অথবা হরফ হবে। এর বাহিরে আপনার কিন্তু কোনো আরবি ভাষার শব্দ নেই। তো আমাদের এখন এসএম এর শেষে কি হবে, ফেলের শেষে কি হবে এবং হরফের শেষে কি হবে, এটা হচ্ছে আমাদের কাজ। আপনি দেখেন আমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করছি বা মাদ্রাসার শিক্ষার্থী যারা, বিশেষ করে তারা অন্ততপক্ষে আরবি ভাষা কিছু না কিছু পারে, কিছু না কিছু অবশ্যই পারে। যদি আমরা টোটাল এলেমটাকে আপনার 100% ধরি, যে টোটাল নাহুর এলেমটা 100%, অর্থাৎ জবর হবে নাকি জের হবে নাকি পেশ হবে এটা আমরা জানি না, টোটালি জানি না। তো একজন ছাত্র একদমই জানে না যে জবর জের পেশ কি হবে, কিন্তু যখন দেখব আমরা এর যে মাদ্রাসার ছাত্ররা, বিশেষ করে মাদ্রাসার যারা ছাত্র, তারা অন্তত 10% অটোমেটিক্যালি পারে। তাহলে আমি যদি বলি টোটাল শিক্ষার্থীদের যদি আপনার এলেমটা আমরা 100% ধরি, 100% হয়, তাহলে আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা প্রায় 10%ই কিন্তু অভ্যস্ত, 10% পারে। তো আমাদের থাকে মাত্র 90%। যদি 90% থাকে, এই 90% থাকে, তাহলে আমি বলবো এই 90% শেখার জন্য আপনার এত বেশি আতঙ্কিত হওয়ার কিছু নেই। দেখেন আমরা আরবি ভাষার জবর জের পেশ দেব কোথায়? এই হয়তো এসএম হবে, নয়তো ফেল হবে, নয়তো হরফ হবে। আসুন আমরা কথা বলি হরফ। এই হরফ এটাকে বলা হয়, এটা আরবি ভাষার একটি মানে প্রকার হচ্ছে, এটা হচ্ছে মাবনি। মাবনি মানে হলো যার কোনো চেঞ্জ হয় না, এটাকে বলা হয়, আমরা যেমন বলি না যে চেঞ্জ হয় না, নো চেঞ্জ, এর কোনো চেঞ্জ নেই, অর্থাৎ এটা হচ্ছে মাবনি। তো মাবনির কোনো চেঞ্জ নেই, এটা যেমন আছে তেমন থাকবে। অর্থাৎ বোঝা গেল যে আপনি জবর জের পেশ দেওয়ার ক্ষেত্রে হরফের মধ্যে জবর দিবেন নাকি জের দিবেন নাকি পেশ দিবেন, এ নিয়ে আপনারা চিন্তিত হওয়ার কারণ নেই, কারণ যেমন আছে ঠিক তেমন থাকবে হরফটা। দ্বিতীয় কথা হচ্ছে, তাহলে হরফ নিয়ে আমাদের কাজ শেষ। যদি আমরা পার্সেন্টেজ দেই তাহলে আমাদের শব্দের মধ্যে এটা 30% পায়, এটা 30% পায় এবং এটা 30% পায়। তো যেহেতু 90% আমরা পারি না, তার মধ্যে এই 30% কিন্তু আমাদের কমপ্লিট, because আমরা হরফের যে শব্দগুলো এটার মধ্যে জবর জের পেশ হওয়ার কোনো কিছু নেই। এর কারণ হলো এগুলো মাবনি এবং এটার কোনো চেঞ্জ হয় না। এটা মনে করেন এরপরে কি বলে কাফ, এটা কাফটা কাফই থাকবে, বা অন্য যে শব্দগুলো আছে হরফটা হরফ থাকবে, এটার কোনো চেঞ্জ হবে না। তাহলে আমাদের হরফের কাজ প্রায় শেষ, হরফের কাজ শেষ। তাহলে আমাদের আর রইল 60%। 60%-এর মধ্যে আপনি দেখেন 60%-এর মধ্যে 30% হচ্ছে ফেল। আপনারা যারা সরফ পড়েছেন, অর্থাৎ ফালা ফালা পড়েছেন, সরফ তাসরিফ পড়েছেন, ফালা ইয়া ফালু তাফালু, এই যে মুখস্থ করেছেন, এই মুখস্থের মধ্যে আপনার প্রায় ফেলের যেই 30% সেটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আপনার ফালাকে এখন আর বলতে হবে না যে এখানে ফালার মধ্যে কি হবে, জবর হবে না পেশ হবে, কারণ আপনি তো মুখস্থ করেছেন সরফের মধ্যে। আর যারা করেন নাই তারা সরফের প্রতি একটু বেশি আন্তরিক হলে আশা করা যায় যে সরফের কাজটা হয়ে গেলে আপনার এই 30%ও কমপ্লিট। তো এই 30% কমপ্লিট হলে আমাদের আর থাকে কয় পার্সেন্ট? SM ছাড়া অন্য সবগুলো বাদ হয়ে গেছে। এখন আসেন SM এর মধ্যে যে সবগুলোতেই জবর জের পেশ হবে এটা নিয়ে খুব কনফিউশন হতে হবে তা কিন্তু নয়। আপনি SM এর মধ্যেও রয়েছে আপনার মোরাব এবং রয়েছে মাবনি। যদি মোরাব বলেন, মোরাব এবং মাবনি এটা দুই প্রকার, মোরাব এবং মাবনি, যেটা আমরা একটু আগেও বলেছি। মাবনি যার মধ্যে কোনো চেঞ্জ হয় না। যদি আমরা এই পুরো এসএমটাকে দেখি হয়তো সেটা মোরাব হবে অথবা মাবনি হবে। এর মধ্যে যদি এটা আমরা 30%-এর মধ্যে এটা আপনার কি বলে 15% এবং এটাকে 15% দিই আমরা, তাহলে আমাদের মাবনির কাজ কিন্তু 50% কাজ কমপ্লিট। Because আপনার জানেন যে মাবনির কোনো পরিবর্তন হয় না। যেমন এটা আল্লাযী, তো আল্লাযী এটা তো কোনো চেঞ্জ হবে না। আপনি জবরজের পেশ কি দিবেন এটা তো জানার প্রয়োজন নেই, কারণ এটা তো কোনো চেঞ্জ হয় না। তো এখন বাকি থাকলো শুধু মোরাব।
এখন শুধুমাত্র মরাবটা বাকি থাকলো। এবার আসেন এই মরাব ইসমে মরাবের মধ্যে কি হবে সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়। যদি আমরা আরও একটু সহজ করে বলি, এই মরাবটা আপনার যদি আমরা এরাবটাকে খুব সহজে উপস্থাপন করি, মনে করেন বেসিক্যালি যেটা হয় এরাবের সেটা হচ্ছে হয়তো পেশ, জবর, পেশ অথবা জবর অথবা জের হয়। ওকে, তো যদি আমরা এই জবর জের ফাতহা এবং কাসরা এবং দম্মাকে পার্সেন্টেজ দেই, তাহলে এটা কিন্তু 5% পায়, যেহেতু এটা 5% পায়। আপনি দেখেন 5% যদি থাকে তাহলে আমাদের এখন এই কাজটা, এই অল্প একটু কাজ হচ্ছে আমাদের জানার। তার মধ্যে আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই 5%-এর কথা আমরা যদি বলি যে কাসরা, আপনারা জানেন কাসরা হওয়ার জন্য খুব একটা কারণের প্রয়োজন হয় না, দুইটা কারণে কাসরা হয়। দুইটা কারণে কাসরা হয়, একটা হচ্ছে হরফে জর, হরফে জর, আরেকটা হচ্ছে মুদফ। যেমন বিল কিতাবি, এই যে জের হয়েছে এর প্রধান কারণ হলো বা হরফে জরের কারণে হয়েছে। আবার যদি বলি আমরা এখানে গোলামু জাইদিন, এখানে যে জের হয়েছে এর প্রধান কারণ হচ্ছে গোলামু মুদফ। তাহলে আমাদের কাসরার যে কাজটা, প্রায় এই কাজটা খুব সহজ, সহজেই আপনারা জানতে পারবেন। আর সাথে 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 কিছু কিছু মারফুয়াত এবং কিছু মাফতুহাত পড়লে আমার মনে হয় যে আমাদের সবগুলো বিষয় স্পষ্ট হয়ে যাবে। কিছু আপনার মানসুবাত রয়েছে, মানসুবাতের কিছু প্রকারভেদ পড়লে আমাদের ফাতা ঠিক ক্লিয়ার হয়ে যাবে এবং মারফুয়াতের কিছু প্রকার পড়লে দম্মা ক্লিয়ার হয়ে যাবে। এরপর আমাদের নাহু, অর্থাৎ আমরা যে কোনো শব্দেই জবর, জের এবং পেশ খুব সহজেই দিতে পারবো। এজন্য আমি মনে করি আমাদের এই ক্লাসটা আপনি যদি কন্টিনিউ করেন, আশা করা যায় আপনার এই আরবি ব্যাকরণের উপর আপনার আর ভয় থাকবে না। আপনি আরবি ব্যাকরণ, আরবি ভাষা পড়তে পারবেন এবং আরবি ভাষায় কথা বলতে পারবেন, আরবি ভাষায় লিখতে পারবেন এবং আরবি ভাষার সকল জটিলতা ইনশাআল্লাহ খুব অল্প সময়ে দূরীভূত হয়ে যাবে বলে আমরা আশা রাখছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বেসিক কথার পরে আমরা মূল কিতাবে চলে যাব। মূল কিতাবটা হেদায়াতুন নাহুর মূল কিতাব। এই কিতাবটি অত্যন্ত পরিচিত এবং সকল শিক্ষার্থী, প্রায় আমাদের দেশের সকল ছাত্ররাই এই কিতাবটি পড়ে, কেউ বুঝে পড়ে, কেউ না বুঝে পড়ে, কিন্তু এই কিতাবটি পড়তেই হয়। অত্যন্ত প্রয়োজনীয় একটি কিতাব হচ্ছে এই কিতাব। তো আমরা এই কিতাবের সূচনা থেকে আমরা শুরু করব, কথা শুরু করব। আমরা যেহেতু এই কিতাব, এই ক্লাসগুলো খুব প্রাথমিক ছাত্রদের জন্য করা। এজন্য আমরা চেষ্টা করব একদম সহজ কিছু কথা বলার জন্য। একটা মনে করেন একটা তারকিব, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিসমিল্লাহির রহমানির রহিম প্রায় ৭২টা তারকিব পড়েছি। যে তারকিবগুলো এখন করতে গেলে একজন প্রাথমিক স্টুডেন্টের ব্রেনের মধ্যে একটু চাপ পড়ে যেতে পারে এবং নাহুর সহজ কথাগুলোকে একটু কঠিনভাবে নিতে পারে। এই জন্য আমরা খুব অল্প কথায় যেটা একদম প্রয়োজনীয় একজন প্রাথমিক ছাত্রের জন্য প্রয়োজন, আমরা ঠিক সেই কথাটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সর্বপ্রথম লেখা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু প্রত্যেক কিতাব আমরা জানি এটা বরকতের জন্য আমরা প্রথমে সকল কিতাবে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে লেখা শুরু হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে যদি দেখি, তা আমরা একটু এতক্ষণ যে আলোচনা করেছি যে বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথমত আপনার প্রশ্ন হতে পারে যে এই যে জের, এই জেরটা কি কেন দিয়েছে বা কে দিয়েছে। আমি বলবো এই জেরটা দিয়েছে কে, এটা দেখার জন্য আপনি দেখেন সাথেই কিন্তু বা হরফে জোর রয়েছে। বা হরফে জোর এসে এই ইসমির মধ্যে জের দিয়েছে। এরপরে আপনি যদি বলেন, আপনি জানেন এই ইসমুন শব্দটি হচ্ছে নাকেরা। আবার নাকেরার পর যখন মারেফা আসে তখন মুদফ মুদফ ইলাইহি তারকিব হয়। তাহলে মুদফ ইসমি মুদফ লফজে আল্লাহ মুদফ ইলাই, তাহলে মুদফ এবং মুদফ ইলাই মিলে আপনি জানেন যে নাকেরার পরে মারেফা হওয়ার কারণে এটা মুদফ মুদফ ইলাই হয়েছে। আপনারা জানেন জ্বর হয় দুই কারণে, একটা হচ্ছে মুদাফ এবং হরফে জ্বরের কারণে। আপনারা দেখেছেন বা হরফে জ্বর এখানে জের দিয়েছে। আবার ইসমুন মুদাফ যেহেতু নাকেরার পরে মারেফা হয়েছে এই জন্য লফজে আল্লাহর মধ্যে জের হয়েছে। এরপর আপনি খেয়াল করেন, আপনার আরেকটা কায়দা আপনারা জানেন, সেটা হচ্ছে মারেফার পরে যদি মারেফা হয়, মারেফার পরে যদি মারেফা হয় তাহলে মাউসুফ সিফাতের তারকিব হয়। আপনারা জানেন মারেফার পরে যদি মারেফা হয় তাহলে মাউসুফ সিফাতের তারকিব হয়। তাহলে আবার যদি মারেফার পরে একাধিক মারেফা হয়, আপনি জানেন এটা মারেফা কারণ এটা আলিফলাম যুক্ত হয়েছে। মারেফার প্রকারভেদ আপনারা জানেন, তার মধ্যে একটি হচ্ছে আলিফলাম যুক্ত হওয়া, মুআররাব বিল্লাম, যেটা আলিফলাম যুক্ত হওয়ার কারণে মারেফা হয়েছে। এটা মারেফা, এটাও মারেফা, এটাও মারেফা। তো একাধিক মারেফার পরে যদি একাধিক মারেফা হয় তাহলে প্রথমটি মাউসুফ, পরেরগুলো ধারাবাহিকভাবে সিফাত হবে। আপনারা কায়দাটা মনে রাখতে হবে, প্রথমটি মাউসুফ, পরেরগুলো ধারাবাহিকভাবে সিফাত হবে। অর্থাৎ এটা মারেফা, সুতরাং এটা মারেফা হলে এটা মাউসুফ হবে, এবার সিফাত হবে, এটাও সিফাত হবে। এরপর যত মারেফা আসবে সব মারেফাগুলো সিফাত হবে ধারাবাহিকভাবে। অর্থাৎ ১ নাম্বার সিফাত, ২ নাম্বার সিফাত, ৩ নাম্বার সিফাত, এভাবে আসতে থাকবে বাই সিরিয়াল। ওকে, তো কথা বলছিলাম আমরা, তাহলে এটা কি হয়েছে বিসমিল্লাহ, এটার জের বুঝতে পারলাম, কিন্তু এ রহমানি এখানে জেরটা কেন হলো? কারণ হচ্ছে মাউসুফ এবং সিফাত এটা তাবের প্রকার। আপনারা জানেন তাবে মানে হচ্ছে অনুসরণকারী। তো এটা যেহেতু তাবের প্রকার, এজন্য এটাকে ফলো করেছে, অনুসরণ করেছে, এটা এই পরবর্তী শব্দগুলো অনুসরণ করেছে। এজন্য লফজে আল্লাহকে অনুসরণ করেছে আর রহমান আর রাহিম।
তো আপনি দেখেন তাহলে এখানে বিসমিল্লাহ জের হয়েছে, এর জন্য এটাও কি হয়েছে, কারণ এটা মাউসুফ সিফাত, মাউসুফের যে আমেল সিফাতের আমেলও সে, অর্থাৎ লফজে আল্লাহকে যে জর দিয়েছে ইসমে মুদাফ, এই রহমানকে ইসমে মুদাফ দিয়েছে আর রহিমকে ইসমে মুদাফ দিয়েছে। তাহলে দেখেন, তাহলে আমরা যদি এটাকে তারকিব করতে যাই তাহলে হবে কি, সরি, যদি আমরা তারকিব করি তাহলে দেখব যে এখানে কি হয়। সেটা হলো দেখেন বা হরফে জর, হরফে জর, আর ইসমে হচ্ছে মুদাফ, মুদাফ, এরপর লফজাল্লাহ হচ্ছে মাউসুফ, মাউসুফ আর রহমানি সিফাতে উলা, সিফাতে উলা, এবং রাহিম হচ্ছে সিফাতে সানিয়া। তাহলে আপনারা মনে রাখবেন মাউসুফ সিফাত মিলে, আমরা পেছন থেকে আবার মিলিয়ে আসবো, এই দুই সিফাত মিলে মাউসুফ এবং দুই সিফাত মিলে ইসমে মুদাফের মুদাফিলে, মুদাফ মুদাফিলে মিলে বা হরফে জরের মাজরুর, হরফে জর মাজরুর মিলে মুতাআল্লিক হবে একটি ফেলের সাথে অথবা শিব ফেলের সাথে। আমরা ফেল দিলাম আশরাউ ফেলের সাথে, আমরা যদি বলি আশরাউ, আমি শুরু করছি, তাহলে ফেল, এটা ফেল, এটা যেহেতু মাহজুব নেওয়া লাগে এই বিষয়ে আমরা আলোচনা করবো আবার দীর্ঘ আলোচনা। আর দমির মুস্তাতির যেটা সেটা হচ্ছে ফাইল। আমরা যদি আরবিতে বলি আপনি এভাবে বলতে পারেন আশরাউ ফেলুন আদ-দামিরুল মুস্তাতিরু ফিহি হুয়া ফাইলুন, জমিরুল মুস্তাতিরু ফিহি আনা ফাইলুন বা হরফু জাররিন ইসমু মুদাফুন, আল্লাহু লফজুল জালালাতি মাউসুফুন আর রহমানি সিফাতুন, সিফাতুন উলা ওয়াল আর রহিমি সিফাতুন সানিয়াতুন, ফাল মাউসুফু মা সিফাতানে বা মা সিফাতাইনে মুদাফুন ইলাইহি, فالمضاف مع المضاف إليه مجرور فحرف جر مع المجرور متعلق بأشرع فالفعل مع الفاعل والمتعلق جملة فعلية। অর্থাৎ মাউসুফ সিফাত, মাউসুফ সিফাত তার দুই সিফাত মিলে মুদাফ ইলাইহি, মুদাফ ইলাইহি, মুদাফ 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 ইলাইহি মিলে বা হরফে জরের মাজরুর, মাজরুর, জর মাজরুর মিলে, জর এবং মাজরুর মিলে মুতাআল্লিক। তাহলে ফেল ফাইল এবং মুতাআল্লিক মিলে জুমলায় ফিআলিয়া। আমি মনে হয় ফেলিয়া, আমি মনে হয় বুঝাতে পেরেছি।